যাদের দিল আল্লাহর জন্য হয়, কুরবানিটা আল্লাহ পাক গ্রহণ করেন, কবুল করেন তাকওয়াবান ব্যক্তির কাছ থেকে। সুতরাং আমরা যদি আমাদের কুরবানিটা সঠিক করতে চাই, তাহলে কুরবানিটা যেন আল্লাহর জন্য হয় এমন মন মানসিকতা তৈরি করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমি গত জুমায় বলেছিলাম, ভাই আমি হতে পারে 30,000 টাকার ভাগের গরু দিলাম, হতে পারে 40,000 টাকা দামের খাসি কুরবানি করলাম, হতে পারে একটা গরু একাই আমি দিলাম, কিন্তু আমার দিলের মধ্যে কিঞ্চিত প্রবলেম, সমস্যা আছে, ওই কুরবানি আপনার কবুল হবে না, ওই কুরবানি হবে না। হয়তোবা আপনি নেশাবের মালিক, এজন্য কুরবানির হক আদায় হয়ে গেল, তবে ওই কুরবানির যে ফজিলত, কুরবানির যে লাভ, কুরবানির যে জন্য আল্লাহ পাক দিতে বলেছেন, সেই হক কিন্তু আদায় করা যাবে না। ঠিক কিনা বলেন? আমার ভাইয়ারা, এই জন্য রব্বুল আলামিন জানিয়েছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। রব্বুল আলামিন জানালেন, বান্দারা শোনো, আমি আল্লাহ তোমাদেরকে যে কুরবানি করতে বললাম, এই কুরবানিটা তোমরা কেন করবা জানো? কুরবানি জবে করার পর পশু থেকে রক্ত বের হয়, পশুর হাড্ডি থাকে, গোশত থাকে, চামড়া থাকে। এই বস্তুগুলো আমি আল্লাহ কিন্তু গ্রহণের জন্য তোমাদেরকে কুরবানি করতে বলি নাই। আমি আল্লাহ লাইয়ানাল্লাহ লুহুমুহা, কুরবানির গোশতটাকে আমি গ্রহণ করি না, ওয়ালা দিমাউহা, কুরবানির হাড্ডি, মাংস, রক্ত কোনো কিছু আমি আল্লাহ গ্রহণ করি না। ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম, বান্দা শোনো, আমি আল্লাহ তোমার দিলের তাকওয়া, দিলের নিয়তটাকে দেখার জন্য তোমারে কুরবানি করতে বললাম। সুবহানাল্লাহ বলেন। সুতরাং আমার পশুটা ছোট হতে পারে, কোনো সমস্যা নাই, আমি অল্প ভাগে গরু দিতে পারি, কোনো সমস্যা নাই। সমস্যাটা হলো ওখানেই যদি আমার দিলের মধ্যে এমন থাকে যে আমি যদি ছোট পশু কুরবানি করি, গোশত বাসায় উড়াবে না, সবাই পাবে না, আমি যদি পশুটাকে ছোট ক্রয় করি, অল্প ভাগে কুরবানি দেই, এলাকার মানুষ কি বলবে? এই প্রতিযোগিতা নিয়ে যদি কুরবানি করি, আপনার কুরবানি করার চেয়ে না করাই ভালো। এই জন্য মহতারাম উপস্থিতি, সর্বপ্রথম দিলটাকে পরিশুদ্ধ করতে হবে, আল্লাহর জন্য যেন কুরবানি হয় এমন মানসিকতা তৈরি করতে হবে। পশু ক্রয় আমরা যারা করব, পশু হৃষ্টপুষ্ট সুন্দর দেখে পছন্দ করে, এজন্য তো দেখেন ইব্রাহিম আলাইহিস সালামের সবচাইতে প্রিয় ওই সময় ছিল তার সন্তান ইসমাইল আলাইহিস সালাম। কথা বলেন ঠিক কিনা? এবং আল্লাহ পাক ওটা দ্বারাই পরীক্ষা করেছেন। সুতরাং এর একটা শিক্ষা এটা যে কুরবানি করতে হবে প্রিয় বস্তু দ্বারা।
প্রিয় বস্তু দ্বারা। এখন কোন রকমে টাকা খরচ হবে বলে কোন রকমে একটা খাসি কিনে ফেললাম, এমন তেমন একটা গরু কিনে ফেললাম, এমনটি নয়। পছন্দ করে যাচাই বাছাই করে সুন্দর দেখে পশু ক্রয় করতে হবে এবং সেটা কোরবানি করতে হবে, যেন আমার ওই পশুর প্রতি মহব্বত থাকে, ভালোবাসা থাকে, তাহলে কুরবানিটা গ্রহণযোগ্যতা বেশি পাবে। সম্মানিত ভাইরা, এখানে একটা বিষয় ছোট্ট করে বলবো। আমরা অনেক সময় ভাগে কুরবানি দেই, আর আমাদের ম্যাক্সিমাম আমরা ভাগে কুরবানি দিয়ে থাকি। তো দেখেন, ভাগে কুরবানি দেওয়ার ক্ষেত্রে আমি নামাজি, আমি ভালো ইমানদার, আমি তাকওয়াবান, আমি ভালোভাবে চলাফেরা করি, গুনাহকে পরিহার করে আল্লাহর পথে চলার চেষ্টা করি, কিন্তু ওই সাতজনের মধ্যে দুইজন ব্যক্তি এমন আছে, ওরা নামাজ পড়ে না, সুদ খায়, ঘুষ খায়, অথবা অনৈতিক কার্যকলাপের মধ্যে লিপ্ত থাকে, বিভিন্ন দোষ আছে তার, সমাজের ভালো মানুষ হিসাবে গণ্য না। আমি যদি ওই মানুষটার সাথে কুরবানি দেই, অনেক সময় আমরা অনেকে বলে থাকি ওর মানে ওই সাত ভাগের কারোই কুরবানি হবে না। হয়তোবা এমন হলো যে কুরবানির হকটা আদায় হয়ে গেল, তবে উত্তম অনুত্তমের ব্যাপার আছে। আল্লাহ পাক সূরা কাউসারের মধ্যে বলেছেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি রব্বিকা ওয়ানহার। ফাসাল্লি, তুমি আগে নামাজ পড়ো, রব্বিকা তোমার রবের জন্য, ওয়ানহার এরপরে কুরবানি করো। কথা বলে ঠিক কিনা? আল্লাহর আদেশ। সুতরাং আমি এ কথা দ্বারা ছোট্ট করে এতটুকুই বলবো, আমরা প্রত্যেকে চেষ্টা করব আমার ভাগের মধ্যে যারা হবে তারা প্রত্যেকেই যেন অন্তত পাঁচ ওয়াক্ত নামাজি হয়। কথা কোন ঠিক কিনা? অন্তত পাঁচ ওয়াক্ত নামাজি হয়। এখন আমাদের সমাজের ব্যবস্থাটা যদি এমন হয়, নামাজি মানুষ ছাড়া কুরবানি ভাগিদার কাউকে নিব না আমরা, এমন যদি আমাদের সমাজের ব্যবস্থা হয়, তো অন্তত ইজ্জত বাঁচানোর জন্য হলেও নামাজি হবে এবং কুরবানিতে অংশগ্রহণ করবে। কথা বলেন ঠিক কিনা? এইটা করার দরকার। সম্মানিত ভাইয়েরা, সর্বশেষ সময় প্রায় শেষ, সর্বশেষ দু একটি কথা বলে শেষ করব। আমরা এ মুহূর্তে আজকে জিলহজ মাসের, জিলকদ মাসের কয় তারিখ? 24 তারিখ সম্ভবত। হ্যাঁ, জিলকদ মাসের আজকে 24 তারিখ। তো আমরা জানি যখন জিলহজ মাস পড়ে যায়, প্রথম 10 দিনের একটা বিশেষ ফজিলত আছে। সূরা ফাজরের মধ্যে আল্লাহ বলেছেন, ওয়াল ফাজর ওয়া লায়ালিন আশর। আল্লাহ পাক জিলহজ মাসের প্রথম 10 দিন এবং 10 রাত্রির কসম খেয়েছেন। এটা দ্বারা গুরুত্ব বোঝানো হয়েছে, মুফাসসিরগণ লিখেছেন। তার মানে হলো এই 10টা দিন, জিলকদ মাস চলছে আজকে 24 তারিখ, টাইম হিসাব করে নেবেন, না হয় ক্যালেন্ডার দেখে নেবেন। জিলহজ মাস যেদিন পড়বে, এই জিলহজ মাসের শুরুর দিন থেকে নিয়ে ঈদের আগ দিন পর্যন্ত এই 9টা দিনের বিশেষ ফজিলত গুরুত্ব আছে। হাদিসের মধ্যে এসেছে, এই 9 দিন যারা সিয়াম পালন করবে, আল্লাহ পাক তাদের অতীতের জীবনের গুনাহগুলোকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ পড়েন। বিশেষ করে আরাফার দিনের রোজা, অর্থাৎ জিলহজ মাসের 9 তারিখের দিনের রোজা, ঈদের আগের দিনের রোজার এমন গুরুত্ব রাসূল দিয়েছেন যে যে ব্যক্তি ওই রোজাটা রাখে আল্লাহ রাব্বুল আলামিন অতীতের এবং ভবিষ্যতের এক বছরের গুনার কাফফারা স্বরূপ কবুল করে নেন। চিল্লাকল সুবহানাল্লাহ। পাশাপাশি আরো ছোট ছোট কিছু আমল, যে এই 10 দিনে বেশি বেশি তাসবিহ পাঠ করা, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, এই তাসবিহগুলো বেশি বেশি তেলাওয়াত করা। এই 10 দিনের আরেকটা আমল হলো, হাদিসের মধ্যে এসেছে, এই 10 দিন যেহেতু আল্লাহর কাছে শ্রেষ্ঠ দিন, এজন্য এই 10 দিনে যেন মানুষ বেশি বেশি নফল ইবাদত বন্দী করে এবং এই 10 দিনে যেন রোজা রাখে, রাত্রিতে অল্প সময় হলেও যেন একটু করে ইবাদত করে। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুক। এবং কিছু বর্জনীয় কাজের মধ্যে, যেমন আমরা হাত পায়ের নখ কাটার ব্যাপারে হাদিস জানি যে হাত পায়ের নখ যদি আমরা চাঁদ উঠার জিলহজ মাসের চাঁদ উঠার আগেই কেটে ফেলি এবং কুরবানি জবেহ করার পরে কাটি, এই মাঝখানে 10 দিন যদি না কাটি চুল, হাত পা, নখ, অন্যান্য পশমগুলো, তাহলে আল্লাহ রব্বুল আলামিন একটি কবুল কুরবানির সওয়াব আমাদেরকে দান করবেন। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আমরা এই ইবাদত বন্দেগী করব। সামনে আমরা আরেকটা জুমা পাবো ঈদের আগে, সেই জুমাতে ইনশাআল্লাহ তাকবীরে তাশরিকের ব্যাপারে এবং ঈদের সুন্নত, ঈদের প্রস্তুতি, কুরবানির কিছু মাসালা বিষয়ক আলোচনা শুনবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুক। সকলে বলছে আল্লাহুম্মা আমিন।